Radhe Radhe, Joy Shrikrishna. Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন সকাল, নতুন দিন। তো গুড মর্নিং চা দিয়ে শুরু করলাম, তোমাদের সবাইকে চা দিয়ে শুরু করলাম। তো যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো তোমাদের এতটা সাপোর্ট, এতটা মানে ভালোবাসা আমি গ্রহণ করলাম, সত্যি খুবই ভালো লাগছে। তো চলো আজকে এক কাপ চা দিয়ে তোমাদেরকে শুরু করলাম গুড মর্নিং। তো বন্ধুরা, আমার আজকে ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার সাথে সাথে মিঠিঝোরার আপডেট তোমাদের সঙ্গে দেবো। তো আমার ডেলি ব্লগের সাথে সাথে মিঠিঝোরার আপডেটও তোমাদেরকে দিতে থাকি। প্লিজ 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 যত আমার বন্ধুরা আছে সবাইকে জানাবো আমার ব্লগ Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। তো ভোর পাঁচটা থেকে আমি কিভাবে কাজ করি, তো ঘরের বাসি কাজ, ঘর ঝাঁটানো, ঘর মোছা আর বাসন কোসন ধোয়া সবই হয়ে গেছে। যেহেতু ছেলে মেয়ে স্কুলে যাবে, আমার ছেলের এখন স্কুল করে দিয়েছে সকাল সাড়ে ছটায়। সকাল সাড়ে ছটায় মানে আমার ছেলেকে এবারে তার আগে উঠানো, ব্রাশ করা। এখন দেখো আমাদের বড়দেরই সকাল সকাল উঠতে কতটা কষ্ট হয়, বাচ্চাদের কতটা কষ্ট হবে তাহলে ভাবো। কিন্তু কিছু করার নেই, বাচ্চাদেরকে তো উঠতেই হবে। তো ওদিকে পুজো পাঠ কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসছে। আর কেন কি আজকে একটু নেমন্তন্ন আছে পাশের বাড়িতে, আমাদের জন্ম মানে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, কিন্তু বাদ মানে ব্যতিক্রম হয়ে গেছে। মানে আমার তো যাওয়া হবে না, আমি ভেবেছিলাম যাব, কিন্তু আমার যাওয়া হবে না, বাড়িতে কে থাকবে বাবার কাছে, এটা একটা বিরাট প্রবলেম হয়ে গেছে। তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি ছেলেকে নিয়ে অন্তত যেও। আর তোমাদের দাদাভাই খুবই ব্যস্ততার মধ্যে একটু কোনো সময় পাচ্ছে না, তার জন্য যায়নি। তো দিদিভাই তুমি যদি আমার এই ব্লগটি দেখে থাকো, প্লিজ কিছু মনে করো না, আমি আজকে যেতে পারলাম না তোমাদের অনুষ্ঠান বাড়িতে। আর সত্যি এই ব্লগের মাধ্যমে আমি তোমাকে সরি জানাচ্ছি দিদিভাই, যেতে পারলাম না। খুব আশা ছিল যাব, কিন্তু যেতে পারলাম না, বাড়িতে খুবই সমস্যা। তুমি জানো হয়তো আমার বাড়িতে বাবার শরীরটা ভালো নয়, তার জন্য যেতে পারলাম না। তো সরি দিদিভাই। তো চলো আমার ব্লগটার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো আমি কিভাবে কাজ করছি। দেখো বাবার জন্য রান্না করছি, তার জন্য অল্প করে মাংস নিয়ে এসেছিলো, আমি যাব বলে, আমরা সবাই যাব বলে অল্প করে মাংস এনেছিলো যে বাবা এইটা হলে দুবেলা হয়ে যাবে। কিন্তু বাধ্য তো মানে বাধ্য হয়ে আমি তো যেতে পারলাম না, কেন কি বাবার কাছে কে থাকবে। আমি তো জানি যে আমি যাব, কিন্তু যেতে পারলাম না, বাবার কাছে কেউ থাকার কেউ নেই। এবারে তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো আমি যেতাম, তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না, তার জন্য আমি যেতে পারছিলাম না। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে চলে গেলাম, বাবাকে স্নান করাবো। দেখো পুরো বাবাকে স্নান করাতে হবে, মানে একা হাতে কত রকম কাজ করতে হয়। সেই ভোর থেকে উঠে নিজে খাওয়ার টাইম পাই না। আমি খাই কখন জানো, তোমরা বললে হয়তো অবাক হবে বা কেউ হয়তো হাসাহাসি করবে। আমি খাই সাড়ে বারোটার সময়, একটার সময় জানো টিফিন করি। ভীষণ ভীষণ মানে প্রবলেম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, টাইম পাচ্ছি না। এদিকে ইউটিউবের কাজ করা, সেদিকে বাবা, বাড়িতে ছেলে মেয়ে, হাজব্যান্ড সবাই টাইম টু টাইম সব কিছু কাজ করা মানে একার পক্ষে অনেকটাই টাফ হয়ে যায়, কিন্তু হলেও আমাকে সবটাই সামলাতে হচ্ছে। কেন কি এটাই তো আমার সংসার, সংসার মানেই এই রকমভাবে না হলে সংসার হবে না। তো বাবা স্নান করেনি, কালকেও স্নান করেনি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে বাবা কালকে স্নান করেনি। তো আজকে বাবাকে বললাম বাবা আজকে একটু স্নান করে নিন। তো বাবাকে বললো, বলে হ্যাঁ চলো আজকে স্নান করব। তো দেখো বাবা স্নান করছে। আবার কালকেও আমাদের বাড়িতে নেমন্তন্ন আছে এক জায়গায়, আমার পিসি শাশুড়ির বাড়িতে, তো সেখানেও যাওয়ার আছে, কিন্তু আমি যেতে পারবো না, ওই যে তোমাদের দাদাভাই যাবে। বলেছিল তার বন্ধুদেরকে নিয়ে যাবে চার চাকায় করে, জানি না কি করে, বলতে পারছি না। তো মোটামুটি কেউ না কেউ যাবে ওখানে, কিন্তু আমি যেতে পারবো না, এটা একটা সমস্যা। তো দেখো বাবা স্নান হয়ে গেছে, আমি একটু বাবার গামছাটা একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাবার গা হাতগুলো একটু মুছে দেবো। তো সত্যিকারের আমি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করি যে আমি বাবার এইভাবে সেবা করতে পেরেছি। আর দেখো বন্ধুরা, সত্যি খুব শান্তি পাওয়া যায় যে একটা মানুষ অসুস্থ হয়ে যায়, বিছানাতে পায়খানা পেচ্ছাপ সব কিছুটাই বিছানার মধ্যেই হয়, কিন্তু সে মানুষটাকে যে আমি সুস্থ করতে পেরেছি, ভগবানের আশীর্বাদ আছে, তাই দেখো সুস্থ হয়ে গেছে। তো বাবা জিজ্ঞাসা করছে কালকে কি মানে আমার বোনের বাড়িতে কে যাবে, মানে এটা তো বাবারই বোনের বাড়ি যেখানে কালকে যাওয়া হবে, নেমন্তন্ন আছে, তো কে যাবে? আমি বললাম যে আমি গেলে তো হবে না, আপনার ছেলে যাবে। তো এটাই বাবাকে বলছি, বাবা বলছে হ্যাঁ আমি, তুমি চলে গেলে আমাকে কে দেখবে, এই জন্যে বাবা ওই কথাগুলোই বলতেছিল। তো দেখো বাবার গায়ে পিঠে গামছাটা দিয়ে দিয়েছিলাম, কেন রোদটা লাগবে, তাপটা লেগে যাবে, মানে গরম রোদের তাপটা লাগবে, তার জন্য পিঠে গামছাটা দিয়ে দিয়েছিলাম। তো বাবা ওখানে বসবে, বাবার জন্য ভাত বাড়বো, ভাতটা যেহেতু বাবার রান্না হয়ে গেছে। তো ওইদিকে দেখো ভাতটা বাবার জন্য বেড়ে নিচ্ছি। আমরা যতটাই করি ঘরের জন্য ততটাই যেন কম মনে হয়, কিন্তু আমার মনে হয় যে আমি যতটাই সংসারের জন্য করি তাও মনে হচ্ছে যেন কম হয়ে যাচ্ছে। তো আমি ইউটিউবে যবে থেকে এসেছি বন্ধুরা, সত্যি কথা একটাই কথা বলবো, আমি খুব শান্তিতে আছি। কেন কি আমি তোমাদের মতন বন্ধু পেয়েছি, তোমাদের সঙ্গে কথা বলতে পেরেছি, তোমাদেরকে কমেন্ট দিচ্ছি, তোমরা আমাকে কমেন্ট দিচ্ছ, তোমাদের কমেন্ট পড়ছি, আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, তোমরাও আমাদেরকে ভিডিও দিচ্ছ। এই রকমভাবে আমার সত্যি খুব খুব খুশি আমি। আমি ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যার জন্য আমি মানে আমার টাইমও চলছে, তার সাথে আমার একটা মনের মধ্যে একটা ইন্টারেস্ট এসেছে যে কালকে আবার একটা ভিডিও দেবো, আমি কি কি কাজ করছি সেটা শেয়ার করব। সত্যি এখানে কিন্তু পয়সা কিছু লাগছে না, কিন্তু শুধু একটু বুদ্ধি লাগছে, আর যেই কাজটা করছি সেই কাজটাই আমি এটা আপলোড করছি। সত্যি আমাদের মতন হাউসওয়াইফদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা প্ল্যাটফর্ম। কিন্তু ওই যে একটাই একটা কষ্ট যে আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওটা কেন ভাইরাল হচ্ছে না। আমার কেন, আমার মতন আরও বন্ধুরা আছে, তাদেরও ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। এটাই একটা বড় কষ্ট, একটা ভিডিও বানাতে কিন্তু ভীষণ কষ্ট। তো তাই বলবো ইউটিউবকে প্লিজ প্লিজ আমাদের মতন হাউস ওয়াইফদেরকে একটু হেল্প করো, বা আমার যত বন্ধুরা আছো তোমাদেরকেও বলবো প্লিজ প্লিজ আমাদের ভিডিওগুলো একটু দেখো, দেখলে আমরাও একটু কিছু ওখান থেকে উপার্জন করতে পারবো, যেটা কিনা আমরাও সংসারে লাগাতে পারবো বা আমাদের নিজেদের ইচ্ছা পূরণ করতে পারবো। তো এটাই বলার ছিল। তো দেখো আমি ভেবেছিলাম অনুষ্ঠান বাড়িতে যাব, তার জন্য এগুলো বের করে রেখেছিলাম। তো যাওয়া যখন হলো না, তাই ভাবলাম একটা বার অন্তত বের যখন করেছিলাম, বের করেছি যখন একবার পরেই নিই, তো সেটাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। তো <laughs> প্লিজ কিছু মনে করো না কেউ, আমি কিন্তু যেতে পারলাম না, যেতে পারলাম না তা বলে এই নয় যে আমি জিনিসটা বের করেছি আর পরবো না, তা নয়। আমি ভাবলাম তখনই যে ঠিক আছে, যেতে যখন পারবো না, বের করে নিয়েছিলাম যখন, এগুলো একটু পরেই নিজের মনটাকে একটু হালকা করে শান্তি করে নিই। তো দেখো আমি কোথাও গেলে কিন্তু আমার নেল পালিশ পালিশটা তো অবশ্যই চাই, চাই মানে একদম চাই। না থাকলে তোমাদের দাদাভাইকে মোটামুটি আমি বলি যে তুমি আমার নেল পালিশ শেষ হয়ে গেছে, তুমি কেন আনো না, আমি কি পরে যাব। মোটামুটি আমি সাজ করতে খুব ভালোবাসি, এটাই তোমাদের কাছে জানানোর যে আমি সাজুগুজু করতে খুব ভালোবাসি ছোট্ট থেকে, ছোটো থেকে আমি এতটাই ভালোবাসি। তো জানি না বিয়ের পরে যে এত সুন্দর করে আমি আবার সাজতে পারবো বা আমি এত সুন্দর করে ভিডিও করতে পারবো, সত্যি আমার স্বপ্নের বাইরে ছিল এটা। আমি পূরণ করেছি, বা শুধুমাত্র তোমাদের দাদাভাই আমার এই আশাটা পূরণ করেছে। তোমাদের দাদাভাই যদি না আমাকে সাপোর্ট করতো, হয়তো আমি এইভাবে আমার আশা পূরণ হতো না। কিন্তু কেউ আমাকে সাপোর্ট করেনি আমার পারিবারিক দিক থেকে, এইটুকু তোমাদেরকে বলবো। আমার পারিবারিক দিক থেকে আমাকে কেউ হেল্প করেনি, কেউ সাপোর্ট করেনি। কিন্তু আমি একটাই বলবো, তোমাদের দাদাভাইয়ের জন্যই কিন্তু আমি আজকে এতটা দূর এগিয়ে আসতে পেরেছি বা আমার নিজের আশা পূরণ হয়েছে। সত্যি আমি খুব হ্যাপি, এমন সুন্দর একটা জীবন সঙ্গী পেয়ে আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। তো ভগবানকে কোটি কোটি নমস্কার, যেন যদি আগের জন্মেও আমি আবার জন্ম পাই, তো এইরকম জীবনসাথী যেন আমার সাথে চলে আসে। আমি খুব হ্যাপি। তো দেখো আমি সন্ধেবেলায় একটুখানি আমার আমার যে একটু গ্রুপ আছে, সেই গ্রুপে যাওয়ার জন্য আমি, আমাদের একটা গ্রুপ আছে, আমাদের সেলফের গ্রুপ আছে, সেই গ্রুপে যাওয়ার জন্য একটু রেডি হচ্ছিলাম, কেন কি আমাকে তো ভিডিওটাও বানাতে হবে, তার জন্য ভাবলাম যে একেবারে আমি রেডি হয়ে যাই, ওখান থেকে ঘুরে এসে তারপরে আমি ভিডিও বানাবো। তো তার জন্য দেখো আমি একটুখানি রেডি হয়ে যাচ্ছি। আর আমার ছেলে মেয়ে, ছেলে তো ওই টিউশনে গিয়েছিল, আর মেয়ে বাড়িতে ছিল, তোমাদের দাদাভাই ছিল না বাড়িতে। আর আমি এই সময় একটু রেডি হয়ে যাচ্ছি।
তো চলো আজকের মিঠিঝোরা আপডেট তোমাদের দিতে থাকি। তো রায়ের মা বলছে, বৌমা, ও বৌমা, তুমি তোমার ননদিনীকে মিষ্টি খাওয়াও, যে জন্য মিষ্টিটা এনেছে।
তো ও খাবে না কেন?
তখন খাবে, ও তো মিষ্টি খেতে ভালোবাসে। রায়ের মা বলছে, মা এবারে কিন্তু খুব সাবধানে থাকতে হবে তোমাকে।
তো
আর তখন পিসিমণি বলছে, এবারে চলে আয় না, আমাদের এখানে এসেছে বৌমণি।
এবারে মিষ্টিটা নিয়ে
তারপরে রাই যখন মুখে তুলতে যাচ্ছে একটা মিষ্টি হাতে নিয়ে, এবারে জানতে পারি কি মিষ্টিটা কিসের জন্য? তখন রায়ের মা বলছে, হ্যাঁ অবশ্যই জানতে পারো, তুমি যে মাসিমণি হচ্ছ। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আপডেট দিলাম তোমাদেরকে মিঠিঝোরার আপডেট। তো পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমরা অবশ্যই থেকো। আর দেখো সন্ধেবাতি দিয়ে দিচ্ছি, সন্ধে হয়ে গেছে। আর ভিডিও বানালাম, আমরা সব কিছু ভিডিও বানালাম। আর দেখতে পেয়েছো আমি সাজুগুজু করছিলাম, আর আমি তো সাজুগুজু করতে খুবই ভালোবাসি। আর দেখো আমি সব কিছু পরে আর সব ধোয়া জামা কাপড় পরেই আমি ভিডিও করছিলাম। তো যেহেতু আমার গোপাল সোনাকে নিয়ে ভিডিও।
তো বন্ধুরা সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, তো সন্ধেবেলার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি পরে গোপাল সোনাকে ঘুম পাড়াবো, কেন কি গোপাল সোনা এখন একটুখানি জেগে থাকুক। আমরা সবাই জেগে আছি, গোপাল সোনা একটু না জেগে থাকলে ভালো লাগবে না, তাই গোপাল সোনা একটুখানি জেগে থাক। আর আমি তোমাদের সঙ্গে একটুখানি কিছু কথা শেয়ার করি। আমি মেলাতে গিয়েছিলাম, কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো বলে সেটা এখন আমি দেখানো হয়নি। তো বেশি না, দুই একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগছে না, কারণ সবটাই তোমাদেরকে শেয়ার করি আর তোমাদেরকে সব কিছু কথা বলি, সব কিছু যখন শেয়ার করি, তোমরা যখন আমার পরিবার, তো আমি মেলাতে গিয়ে কি খেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কি কিনলাম সেটা শেয়ার করবো না তা কি করে হয় বলো, তাই না? তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি আমি কিনলাম। আর চলো আমি বের করি ওইগুলো। আর দেখো আমি এখন ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, তোমাদের দাদা ভাইও করেছিল, তোমরা মানে রিলসগুলো হয়তো দেখেইছো। তো তোমাদের দাদা ভাই ঠিকঠাক সময় পায় না, তার জন্য করতে পারে না, বেশিরভাগ আমিই করি। আর তোমাদের দাদা ভাই এক্ষুনি বেরিয়ে যাবে, তো রেডি হচ্ছে। আমি ততক্ষণ তোমাদের সঙ্গে একটুখানি ব্লগ শেয়ার করি, আর কথা একটু না বললেও ভালো লাগে না, তাই না? তো চলো আমি বের করি জিনিসগুলো, ততক্ষণ অপেক্ষা করো। তো চলো আমি নিয়ে চলে এসেছি কি কি কিনেছি। আর তো বেশি কিছু না, অনেক কিছু নাই, এই ছোট্টখানি এই একটা দুটো জিনিস। তো দেখো, আর আমার এগুলো মানে মেলাতে গেলে এসব কেনার খুবই শখ, দেখতে পাচ্ছ। তো এগুলো তোমাদের কাছে শেয়ার করবো বলে সেদিনে শেয়ার করতে পারলাম না, অন্য ভিডিও অন্য কাজে লেগে পড়েছি। তো দেখো এটা কিনেছি, তো আমার তো এগুলো লাগে, আমার মেয়ের লাগে, যেহেতু মেয়ে, মেয়েকে তো সাজাতেই হবে, তাই না? মেয়ের লাগবে, আমার লাগবে, বিশেষ করে আমার লাগে, কেন আমাকে শর্ট ভিডিও বানাতে হয়।
আর এটা দেখো, এটা দেখো আমার মেয়ের জন্য কিনেছি ব্যাঙ্গেলস। তো এটাও খুব সুন্দর, ভালোই দাম এগুলো। আর এইটা দেখো সব থেকে প্রিয়, আমার সব থেকে প্রিয়। তো এটা এখনো একদিনও পরিনি, দুদিন হয়ে গেল নিয়ে এসেছি, এটা এখনো পরিনি। তো দেখো, তো বানাবো ভাবছি কালকে, এটা আর পরা হয়নি, নতুনটা ভাঙতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে থাক থাক আরেকটু থাক। তো দেখো কেমন দেখাচ্ছে, তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কেমন লাগছে দেখো। তো এটা কিনেছি। আর এই দেখো ক্লিপ কিনেছি, আর এগুলো তো আছেই, এগুলো কিনেছি। আর এই একটা দেখো আমার মেয়ের, তবে আমারও হয়ে যাবে, আমারও শখ ভীষণ এগুলো। আমি একটু পরে দেখি, আমার মেয়ে তো পরবে, মেয়ের জন্যই তো কেনা। দারুণ। তো এইগুলো এগুলো কিনেছি। আর কি কিনেছি, হুম আর একটা ছোটখাটো জিনিস, এই দেখো সেফটি পিন। তো এই বড় বড় সেফটি পিনগুলো দরকার হয়, কেন কি আমাদের একটু বড় বড় সেফটি পিন হলে ভালো, এগুলো মানে অনেক সময় কাজে লাগে এগুলো। ব্যাস এইটুকুই কিনেছি, আর বেশি কিছু কিনিনি, কেন কি এত ভিড়, আর তার মধ্যে আমার মেয়ে মেয়ে ফোন করছে, মা তুমি কখন আসছো ঘরে, মানে এইগুলোই কিনতে কিনতে ঘুরে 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 ঘুরে, তবে কিনা কম ঘোরা বেশি হয়েছে, খাওয়া বেশি হয়েছে। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানে এন্ড করে দেবো। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমার বন্ধু আছে সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আর এইভাবে তোমরা পাশে থাকো, এইভাবে সাপোর্ট করো, আর অবশ্যই তোমাদের পাশে আছি আমি। তো চলো রাত্রে আবার খাওয়া দাওয়া আছে, রান্না বান্না আছে, বাবা আছেন, মানে বাবাকে তো মানে বাবার জন্য তো মাংস চাই, মাংস ঝোল, মানে বাবা এখন বয়স হয়ে যাওয়ার কারণে, বাবা এখন বয়সে, আওয়াজ করছো কেন, দাঁড়াও না, কথা বলছি না, আওয়াজ করলে মুশকিলের, কথা বলতে সমস্যা, মানে ছেলেটা না ভীষণ দুষ্টু হয়েছে। কথা বলছি, কথা বলতে বলতে এই দেখো সবকে সবাই বসে আছে, পড়তে বসেছে, তো আমি একটু ওদেরকে পড়তে বসাবো, পড়াবো, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর ওই যে বাবার জন্য, বাবা এখন বয়স হয়ে যাওয়ার জন্য বাবাকে শুধু এখন একটু মাংসের ঝোলই ভাত খায়, তার শুধু মাংসের ঝোল হলে মাংস খায় না, শুধু ঝোল খায়, ঝোল দিয়ে ভাত খায়। এক পিস মাংস কি দু পিস মাংস নেবে, শুধু ঝোলটা মাখিয়ে ভাত খাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সে যেটা খেতে চাইছে তাকে তো এটা আমার মানে মন থেকে একদম শান্তি যে আমি তাকে, সে যেটা চাইছে তাকে সেটাই আমি রান্না করে দিচ্ছি। আমার কষ্ট হোক, আমার যাই হোক, তাকে সেটা রান্না করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, সাথে থেকো, আর যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আরেকটা পরের ভিডিওতে। সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, রাধে।